নমস্কার বন্ধুরা, Puja Food & vlog আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ বানাবো সম্পূর্ণ নিরামিষভাবে মটর পনির। তাহলে চলো শুরু করা যাক। এই রান্নাটা ফ্রাইড রাইস বা পোলাওর সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। এটা যে কোনো নিরামিষ দিন আমরা বানাতে পারি। এই রান্নাটা করার জন্য আমাদের লাগবে প্রথমে পনিরগুলো আমি কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। তারপর নিয়েছি বেশ কিছু মটরশুঁটি, কাজু বাদাম, একটা টমেটো, দু তিনটে কাঁচা লঙ্কা আর একটু আদা। তারপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম। মটরশুঁটিগুলো ভাপিয়ে নেব একটু। লবণ দিয়ে দিলাম। এটা তিন থেকে চার মিনিট মতো ভাপাবো। এটা এখানে হালকা একটু সিদ্ধ হয়ে গেছে, এবার জল থেকে তুলে নেব। তারপর কড়াই বসিয়ে বেশ কিছুটা তেল দিয়ে পনিরগুলো ভেজে নেব। প্রথমে কড়াইতে নুন দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে তেলের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে পনিরগুলো ভেজে নেব। আমি এখানে তিনশো গ্রাম মতো পনির নিয়েছি। বেশি লাল লাল করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এরপর কড়ার মধ্যে দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা আর একটু আদা আর একটা টমেটো দিয়ে আমি দু মিনিট মতো এখানে ভেজে নেব একদম লো ফ্লেমে। তারপর এখানে আমি কিছুটা কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম এর মধ্যে। কাজু বাদাম না থাকলে আপনারা চালমগজও দিতে পারেন। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে এটা ঠান্ডা করে নিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। তারপর কড়াইতে তেল দিয়ে তেজপাতা, একটু গোটা জিরে দিয়ে ভেজে নিতে হবে একটু। এবার যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম কড়ার মধ্যে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু কমিয়ে রাখবো, কম আঁচ করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চা চামচ গরম মশলা গুঁড়ো। দিয়ে ভালো করে কষিয়ে নেব এটা। দিয়ে দেবো সামান্য একটু চিনি।
খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে দু থেকে তিন মিনিট মতো। তারপর দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা মটরশুঁটি, দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। বেশি জল দেব না, এটা গ্রেভি মতো রাখবো। তারপর দিয়ে দিলাম পনিরগুলো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব চার থেকে পাঁচ মিনিট মতো, যতক্ষণ না ঝোলটা ফুটে গ্রেভি মতো হয়ে যাচ্ছে। এখানে দেখুন ঝোলটা কিন্তু অনেকটা কমে এসছে। আর একটু ফুটিয়ে নামিয়ে নিলে রেডি মটর পনির। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।